নিচু জায়গায় বিল্ডিং করলে এভাবে যদি আপনারা আগে ফাউন্ডেশন দিয়া করেন তাহলে কিন্তু সবচেয়ে ভালো হয়। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখানে যদি আমি আপনাদের এখানে এই বিল্ডিংটা দেখাই তাহলে রাস্তার থেকে প্রায় এগারো ফিট নিচু আছে। এই যে কাজটা করা হচ্ছে এটা হলো এগারো ফুট নিচু। এখন যদি আপনার এটা দেখা যাচ্ছে যে এগারো ফিট পর্যন্ত যদি মাটি ভরাট করা হইতো তাহলে কিন্তু আপনার বিল্ডিংয়ে যদি আপনি ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করতেন, হয়তো দুই তিনতলা বা চারতলা যদি এরকম বিল্ডিং করতেন তাহলে দেখা যাইতো আপনার যতটুকু মাটি ভরাট করছেন এর চেয়েও কিন্তু বেশি গভীরে যেতে হতো। তো দেখা দেখা যাচ্ছে যদি আপনারা পুকুর হয় বা নিচু জায়গা হয়, যদি আপনারা আগে এভাবে ফাউন্ডেশন দিয়ে করেন তাইলে মনে করি যে আপনার খরচটা একটু কম হয়। আর যদি আপনি মাটি ভরাট করে তারপর ওইটা কাইটে আবার যদি ফাউন্ডেশন দেন তাহলে কিন্তু কাজ এত একটা সঠিক হয় না এবং হবেও না, আর খরচও বেশি হবে। কারণ আপনি তো বারো ফিট পর্যন্ত মাটি কাইটা যাওয়া সম্ভব না। এখন আপনি যদি পাইলিং করেন তাহলে তো খরচটা আরও বেশি হবে। তবে এখানে একটা বিষয় হইল <coughs> যে আপনার এখানেও খরচ দেয়া আপনার একেবারে কম হবে এরকম কোনো কিছু না। যেমন আপনার পাইলিং করতে আমি যদি একটা হিসাব দেখাই যে আপনার যদি দুই হাজার স্কোয়ার ফিটের একটা বিল্ডিং হয় আর যদি পাঁচতলা ফাউন্ডেশন দেন তাহলে আমি মোটামুটি একটা আইডিয়া দিতে পারি যে আপনার বিশ লক্ষ টাকার মতো খরচ হবে শুধু পাইলিংয়ের জন্য। আর এখানে যে আপনার একেবারেই খরচ কম হবে এরকম না। যেমন এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, এই বিল্ডিংয়ে আপনার নিচ থেকে যদি উপর পর্যন্ত ফ্লোর লেভেল পর্যন্ত উঠানো হয় তাইলে হাইটটা হবে মিনিমাম বারো থেকে তেরো ফিট। তো বারো তেরো ফিট হাইট যদি হয় তাইলে আপনার বিম লাগবে দুইটা, তাইলে একটা এক্সট্রা বিম লাগতেছে যে আপনার টানার জন্য, যে কলামে কলাম থেকে কলাম টু কলাম। কারণ আপনার যদি বিল্ডিংয়ের হাইট ছয় ফিটের উপরে হয় শর্ট কলাম তাইলে অবশ্যই আলাদা বিম লাগবে, সাপোর্ট বিম। এখন হয়তো অনেকের এটা জানা থাকতেও পারে না, ও থাকতে পারে, ওইটা আমি জানি না। তবে আপনি ভালো একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে বুঝবেন বিষয়টা, তাইলে আপনার বুঝ হবে। এখন আমরা যেটা করতেছি যে এখানে সাড়ে চার ফিট পর্যন্ত বা এখানে যে কাজটা করা হচ্ছে, তো এখানে এটা করা হচ্ছে যে সাড়ে চার ফিট পর্যন্ত শর্ট কলাম ঢালাই দেওয়া হবে। শর্ট কলাম ঢালাই দিয়ে ওইটার উপরে একটা বিম হবে এটা টানার জন্য। বিম দিয়ে তারপর আপনার যতটুকু বিট পর্যন্ত হয়, প্রায় আরও পাঁচ ফিট শর্ট কলাম ঢালাই করে তাহলে ফ্লোর লেভেল পর্যন্ত আরেকটা বিম দিতে হবে। কারণ আপনার ছয় ফিটের বেশি যদি শর্ট কলাম হয় তাহলে ওইখানে অবশ্যই একটা বিম দিতে হয়। তো এটা আপনার একেবারে যে খরচ কম হয় এরকম না, দেখা যায় আপনি পাইলিংয়ের খরচটা বেশি হয় এর চেয়ে। তবে পাইলিং করে যদি আপনি করেন তাহলে কিন্তু পাইলিংয়ের খরচটা অনেক বেশি, কারণ দুই হাজার স্কোয়ার ফিটে একটা বিল্ডিংয়ে যদি আপনি পাইলিং করেন পাঁচতলার জন্য তাহলে প্রায় বিশ লক্ষ টাকার মতো খরচ হবে। আর এভাবে যদি করেন একেবারে যে কম হবে আসলে এরকম না। যদি বিল্ডিংয়ের এরিয়া বড় হয় তাহলে আপনি এভাবে করতে পারেন, আর যদি বিল্ডিংয়ের এরিয়া ছোটো হয় তাহলে আপনি চাইলে পাইলিং করেও করতে পারেন যদি আপনি ফাউন্ডেশন বেশি দিয়ে করেন।